হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ রিকোয়েস্টের ভিডিও, প্লিজ রিকোয়েস্ট করছি পুরো ভিডিও দেখার জন্য। তো ফ্রিজ থেকে আমি কিছু মাছ বের করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আর তো একটু দেখিয়ে নিলাম তেঁতুল, তেঁতুলটা আমি গরম জলে ভিজিয়ে রেখে দেবো যতক্ষণ না আমার সব কিছু রেডি হচ্ছে। তো এদিকে একে একে মাছগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। তো এক এই এই মতো অবস্থায় মাছগুলো ফ্রাই করতে আমার খুব সমস্যা হচ্ছিলো, কারণ আমি এই সর্ষে তেলে মাছ ভাজতে পারি না, আমার চোখ জ্বালা করে। তো বাড়িতে সাদা তেল ছিল না, তো কী করব, এটা দিয়েই ভাজতে হলো, একটু কষ্ট হলো আমার। তো মেয়ে মানুষ, কষ্ট হলেও কিছু করার নেই, জ্বর জ্বালা তাই হোক, মেয়েদের রেস্ট বলে কিছুই নেই। যতদিন বাপের বাড়িতে থাকা যায় ততদিন তো মানে জাস্ট বসে বসে দিন রাত কাটানো যায়। মেয়েদের বিয়ের পরে বসে থাকার কোনো উপায় নেই। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজতে ভাজতে এদিকে আমি তেঁতুলের কাঁচটা অনেকটা পরিমাণে গেলে নিয়েছি, সেটা একটু দেখে নিলাম। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো ওই একই তেলে আমি ফোড়নে আমি এটা মাছের টক করব, কিছু আলু দেব। তো আলুটা মনে করছিলাম ফার্স্ট টাইমে দেব, তো ভাবলাম একেবারে করে নিই, কারণ আবার আলু সেদ্ধ করার পর আবার দেওয়ার থেকে একেবারে করে নিলে শর্টে হয়, একটু তাড়াতাড়ির মধ্যে হয়। তো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি এখানে লঙ্কা অ্যাড করতে ভুলে গেছি, তো পরে আমি হয়তো কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, এখন মনে পড়ছে না ঠিক, পরে এডিট পরে করছি। তো আলুগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এগুলো মানে আলুর ছোট সাইজের আলুটা দিয়েছি, কারণ এই অল্প আলু ছোট সাইজের আলুটা পড়েছিল, তো এটাকে জাস্ট শেষ করে দিচ্ছি, না হলে পচে নষ্ট হয়ে যায়। তো তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। তো কাঁচা লঙ্কাটা ফাটিয়ে না দেওয়ার কারণে জাস্ট ফুটে একবারে আমার হাতে লেগেছিলো। তো তারপর আমি তেঁতুলের কাপটা ওই আলু হালকা সেদ্ধ হওয়ার পর আমি ঢেলে দিয়েছি। তো তারপরে এখানে হালকা সেদ্ধ হবে, তো তারপর আমি মাছ অ্যাড করে দেবো। আর একটা রেসিপি রান্না করেছি আজকে আমি, একটা তরকা টাইপের ডাল। তো তরকাও ঠিক বলবো না, আবার ডালও বলবো না, তো খেতে অসাধারণ হয়েছিল, বাড়িতে ট্রাই করবেন আর ফুল ভিডিও দেখুন। আর তো পরিমাণ মতো জল দিয়ে আমি চিনি অ্যাড করে দিয়েছি। তো চিনির পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, তো আমি চেক করিনি, তো টকটা আমার একটু টক হয়ে গেছিলো, তো খেয়ে নিয়েছিলাম, কোনো সমস্যা হয়নি। এটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে জাস্ট সেই লাগে। তো বাড়িতে ট্রাই করে দেখবেন, আর বাড়িতে যে কোনো টকই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে। আমার ভালো লাগে, সবারই ভালো লাগে আশা করছি। তো টকটা ফুটে এসছে। তো তো দেখো আমি টকে আবার চিনি অ্যাড করেছি দ্বিতীয়বার, তারপরেও টক হয়ে গেছিলো, কেন জানি না, হয়তো তেঁতুলটা হয়তো বেশি পড়ে গেছিলো বলে টক হয়ে গেছিলো।
তো টকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুক টকের এটা। তো টকের যে ঝোল, ঝোলটা প্রচণ্ড গাঢ় হয়েছিল, আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো। তো দেখুন, দেখে বুঝতে পারবেন টকটা কেমন ধোঁয়া ওঠা টক আর কেমন লোভনীয় হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো কার কার এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে টক খেতে ভালোবাসে প্লিজ কমেন্টে জানাবেন। আমার কিন্তু এই টকটা দিয়ে জাস্ট যা ভাতে জল দিয়ে যাকে বলে বাসি ভাত, সেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একই কড়াই পরিষ্কার করে নিয়ে তেল দিচ্ছি। তেলের ওপরে আমি পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেব। তো আজকে রেসিপিটা ছিল টক করেছিলাম, আজকে রান্না টক করেছিলাম, আর এই ডাল, আলুর ভর্তা, কচুর ভর্তা করেছিলাম। তো পেঁয়াজটা ওইদিকে ভাজা হোক, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর এইদিকে দেখিয়ে দিচ্ছি ডালটা আমি সেদ্ধ করে রেখেছি আগে থেকে, আর একটা ডিম। আর কাঁচা লঙ্কা পেঁয়াজ ভালো করে জাস্ট লাল লাল করে ভেজে নেব। তো তারপরে এর মধ্যে ডিমটা আমি অ্যাড করে দিচ্ছি। তো তারপরে ডিমটা জাস্ট ভালো করে ভেজে নেব, দেখতেই পাবেন। আর ওইদিকে আমি ডালটা জাস্ট ভালো করে জাস্ট মিক্স করে নিচ্ছিলাম এই মতো অবস্থায় হয়তো। তো ডালটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো, জাস্ট আলুর ভর্তা দিয়ে ডাল। আর আমি কিভাবে আলুর ভর্তা বানাই টেস্টি টেস্টি দেখতে হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী একটা কোনো ভিডিওয় জাস্ট আলুর ভর্তাটা আমি জাস্ট শেয়ার করে দেবো। অসাধারণ আলুর ভর্তা দিয়ে এই ডাল, জাস্ট আর কিছু লাগবে না, ওয়াও, জাস্ট ওয়াও। তো এরপর মোটামুটি অনেকটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আবার তেল ছেড়ে দিচ্ছে। তো এরপরে আমি ওই যে ডালটা আমি মিক্স করে রেখেছি, আমি ডালে একটু আলু দিয়েছিলাম, কারণ জাস্ট আলুটা দিতে আমার ভালো লাগে, সেই জন্য জাস্ট খেতেও ভালো লাগে। তো তারপর অনেকক্ষণ নাড়াচাড়া করার পর, ফোটানোর পর কিন্তু আমি হলুদ অ্যাড করেছি, কারণ সঙ্গে সঙ্গে হলুদটা অ্যাড করিনি। তো অনেকক্ষণ পর হলুদ আর লবণ অ্যাড করে দিয়েছি। তো তারপরে ফুটে এসে একটা জাস্ট সুস্বাদু ডাল বাড়িতে ট্রাই করবেন, বানাবেন, জাস্ট নতুন অর্থ এটা। মুসুরি কলাই দিয়ে, হ্যাঁ ডালটা মুসুরি কলাই ছিল, মুসুরি কলাই দিয়ে ডিম দিয়ে ডিম ডাল জাস্ট অসাধারণ লেগেছে, কত সুন্দর লাগছে। তো কেমন লাগছে দেখে সেটাও কমেন্টে জানাবেন। ডাল মোটামুটি আমার হয়ে গেছে, জাস্ট ডালে খুব একটা ঝোল রাখিনি, জাস্ট এরকম রেখেছি, খেতে অসাধারণ লাগছিল। তো আমি একটু আলুগুলো মিক্স করে নিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। টাটা।